বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হবার জন্য আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সব নবী রাসূলেরা আল্লাহর কাছে দরখাস্ত দিয়েছিলেন, আল্লাহ নবী হিসাবে দ্বিতীয়বার যেতে চাই না, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ শেষ উম্মত হিসাবে যেতে চাই। আদম নবী থেকে নিয়ে শুরু করে কোন নবীর দরখাস্ত আল্লাহ কবুল করেননি। একজন নবীর দরখাস্ত আল্লাহ তাআলা কবুল করেছেন, তিনি হচ্ছেন হযরত ঈসা রুহুল্লাহ। পৃথিবী ধ্বংসের আগে তিনি পৃথিবীতে আসবেন নবী হিসাবে না, শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত হিসাবে। বেরামপুরবাসী, আপনি কি টের পাচ্ছেন যে নবীর উম্মত হবার জন্য আদম নবী থেকে নিয়ে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সব নবীরা আল্লাহর কাছে দরখাস্ত দিয়েছিলেন, অথচ বিনা দরখাস্তে বিনা চাওয়ায় এমন একজন মানুষের উম্মত আল্লাহ আমাদের বানিয়েছে। আমার মনে হয় এখন থেকে আজরাইল আসার আগ পর্যন্ত যদি আমরা সেজদা দিয়ে শুকর করি শেষ করা যাবে না। তাই আমাদের কঠিন মুসিবতের দিনে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ জান্নাতে না যাওয়া পর্যন্ত, নবীজির উম্মতেরা জান্নাতে না যাওয়া পর্যন্ত কোন নবী কোন রাসূলেরা ওই দিন জান্নাতে যেতে পারবে না। এই পাওয়ারফুল নবী, জলিলুল কদর নবীদের মতো নবীরা পড়ে থাকবে, তাদের কোনো পাত্তাই থাকবে না। সব নবীরা আওয়াজ দিবে, ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি। নিজের টেনশনে আদম নবী থেকে ঈসা রুহুল্লাহর মতো নবীরা, ইব্রাহিম খলিলুল্লাহর মতো পাওয়ারফুল নবীরা নিজের টেনশনে থাকবে, আমার কি হবে, আমার কি হবে। একজন মাত্র নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, শুধু কেবল তিনি তার জবান থেকে বলবে, ইয়া উম্মতি ইয়া উম্মতি। যে নবী দুনিয়ায় আসার পরে উম্মতের চিন্তা করেছেন, কিয়ামতের কঠিন মুসিবতের দিনেও তিনি উম্মতরে ভুলে যাবেন না। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত নবীদের জীবনীগুলি যদি পড়েন আপনি এটাই পাবেন, দাওয়াতি কাজ করতে গিয়ে তারা যখন বড় ধরনের বাধার সম্মুখীন হয়েছে, অত্যাচারিত হয়েছেন, অপমানিত হয়েছেন, সঙ্গে সঙ্গে প্রতিবাদ স্বরূপ তারা আল্লাহর কাছে গজব কামনা করেছিলেন। আল্লাহ এই জাতি আমার এই করেছে সেই করেছে, এদের শাস্তি দাও। একজন মাত্র নবী এত জুলুম, এত অত্যাচার, এত কষ্ট পাওয়ার পরেও তার উম্মতের জন্য বদদোয়া করেননি, বরং উল্টো দিকে আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ আমার উম্মতেরা বোঝেনি, এই জন্য আমার সাথে দুর্ব্যবহার করেছে, মেহেরবানি করে তুমি তাদের মাফ করে দাও, এরপরে হেদায়েত দিয়ে দাও। তাইফের ময়দানে রাসূল দাওয়াতি কাজ করতে গিয়ে তাইফের যুবকেরা রাসূলকে পাথর দিয়ে রক্তাক্ত করেছে, রাসূল পড়ে গিয়েছে, রাসূলের হুঁশ নেই, এরপর পাথর নিক্ষেপ করেছে। জিবরাইল দৌড়ে এসে কানে কানে বলছেন, হে রাসূল, আপনি এতটুকুন শুধু খালি বলেন এদের ধ্বংস করে দেন, তাহলে তাইফের দুই দিকের দুই পাহাড় এক জায়গায় করে এদের 14 গোষ্ঠী শেষ করে দিই। নবীজি প্রতি উত্তরে বলেছিলেন, জিবরাইল, এদেরকে যদি তুমি ধ্বংস করে দাও, আমি নবী কার কাছে দ্বীনের দাওয়াত দেব? এমন একজন নবীকে আল্লাহ তাআলা আপনার আমার জন্য নবী করে পাঠিয়েছে। এমন একজন নবীর উম্মত আপনি আমি হতে পেরেছি, প্রাণ খুলে বলি আলহামদুলিল্লাহ। সেই নবীর উম্মত আমরা, অথচ আজ সেই নবী, সেই রসুলের আদর্শ আমাদের জীবনে নেই, সেই রসুলের চরিত্রের সাথে আমাদের চরিত্রের মিল নেই। আপনি বলেন, আপনি যদি কিয়ামতে রসুলের সুপারিশ পেয়ে আল্লাহর জান্নাতে যেতে চান, আপনার আমার চরিত্র কি রসুলের চরিত্র দিয়ে সংশোধনের দরকার নেই? বলেন বলেন।